Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা পাবদা মাছের ঝোলের রেসিপি আলু স্কোয়াশ দিয়ে, এবং কি ফোড়ন দিলাম চলুন তাহলে দেখতে থাকি। এখানে চারটে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা প্রথমে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি। মাছের গায়ে যখন হলুদ মাখানো হয় তখন একটু কম করে মাখালে তেলটা কিন্তু কম পড়ে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদ আর তেলটা দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এভাবে তেল হলুদ আর নুনটাকে একটু রাব করে করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ আর তেলটা মাখিয়ে নিলাম। মাছের ঝোলে দেওয়ার জন্য এখানে একটা আলু আর স্কোয়াশ নিয়েছি। আলুটাকে সরিয়ে রাখছি, আগে স্কোয়াশটাকে কেটে নিচ্ছি। আলু স্কোয়াশ দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। স্কোয়াশের গায়ে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। এই স্কোয়াশের গায়ে কিন্তু একটা একটু কাটা কাটা মতো থাকে, মানে ওগুলো হাতে লাগে না কিন্তু একটু কাটা কাটা মতো থাকে, মানে শুং শুং মতো একটুখানি গায়ের মধ্যে থাকে। মাঝখানটায় একটা সিড থাকে, সেটাকে ফেলে দিচ্ছি। তারপরে এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। স্কোয়াশটা কেটে নিলাম। আমি এখানে অর্ধেকটা স্কোয়াশ ব্যবহার করলাম। এবার আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাও এরকম পাতলা করে কেটে নিচ্ছি। আলু স্কোয়াশটা কেটে নিলাম। এখানে একটা বাটি নিলাম, একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মৌরি গুঁড়ো। এই জিরে, ধনে এবং মৌরি এই তিনটের কম্বিনেশনে মাছের ঝোল রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। নর্মালি আমরা তো জিরে ধনের গুঁড়ো দিয়ে করে থাকি, তার সাথে একটুখানি মৌরির গুঁড়ো মিশিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। মৌরির ফ্লেভারটা আসলে ভীষণ সুন্দর। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে এসেছে, পাবদা মাছটা ছেড়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি, কারণ পাবদা মাছ ভীষণ ফোটে কিন্তু। হালকা করে ঢেকে দিলাম, পুরো চাপা ঢাকা না। মিনিট খানেক মতো এরকম ঢাকা ছিল, ঢাকাটা সরাচ্ছি, উল্টে দিলাম। আবারও মিনিট খানেক মতো এদিকটা ভাজা হলো, তুলে নিচ্ছি। একটু সাইড করে তেলটাকে ঝরিয়ে নিলাম। আবারও দুটো মাছ দিয়ে দিচ্ছি। মাছ দুটোকে তুলে নিচ্ছি, একটু সাইড করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলে প্রথমে মৌরি ফোড়ন দিচ্ছি। মৌরি ফোড়ন দিয়ে মৌরি বাটা দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। মৌরিটাকে একটু ভালো মতো ক্র্যাক করিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, কারণ তেলটা গরম। আলুটাকে প্রথমে ছেড়ে দিলাম। আলুটা আমি একটু বয়েল করে নিয়েছি, এটা আপনারা সবসময় জানেন যে আলুটা আমি সবসময় একটু বয়েল করে নিই। আলুটাকে আগে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম এই মিনিট খানেক। তারপরে স্কোয়াশটা দিয়ে দিচ্ছি। স্কোয়াশটা দিয়ে নুনটা দিয়ে দিচ্ছি। ঝোলে যা নুন লাগবে আমি একবারে দিয়ে দিলাম, হাফ চামচের মতো নুন ব্যবহার করলাম। অল্প একটু হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে এবার আলু স্কোয়াশটাকে একটু ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি, স্কোয়াশটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি।
এখানে একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, গলে যাবে তাড়াতাড়ি। মিনিট খানেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। টমেটোটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখানে 1 ইঞ্চি মতো একটা আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আসলে ঝালটা আমরা কম খাই বলে কাঁচা লঙ্কার পরিমাণটাও কম। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু গরম জল অ্যাড করে দিলাম। হলুদ আর একটু লাগবে, আর অল্প একটু হলুদ দিলাম। সব দিয়ে একবার একটু কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। সামান্য পরিমাণ একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। রেড চিলি পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম। মশলাটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষাচ্ছি। আর একটু কষানো হবে মশলাটা। মশলা যত ভালো কষাবেন তত ভালো কিন্তু ঝোলের টেস্ট হবে, তরকারির টেস্ট হবে। মশলাটা থেকে কিন্তু তেল পুরো ছেড়ে এসছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। এই সমস্ত ঝোল কিন্তু দেখবেন একদম পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। মশলার পরিমাণও কম এবং ঝোলটা একটু পাতলা হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর একটু জল লাগবে মনে হচ্ছে, আর অল্প জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে মাছগুলো অ্যাড করব। একটু ঢেকে দিচ্ছি, কারণ পাবদা মাছ তো নরম মাছ, ঝোলে দিয়ে বেশিক্ষণ ফোটালে কিন্তু ভেঙে যেতে পারে। মিনিট দুয়েক মতো ঝোলটা ফুটলো। এবার মাছটা দিয়ে দিচ্ছি।
মাছটা একটুখানি 2 মিনিট একটু ফুটে উঠুক ঝোলের মধ্যে। মাছটা এই মিনিট দুয়েক মতো ফুটে উঠলো। একটা কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা কিন্তু ফ্লেভারের জন্য দিলাম। আর এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম 5 মিনিট, ধনে পাতা কাঁচা লঙ্কার ফ্লেভারটা অ্যাড হওয়ার জন্য। মৌরি ফোড়ন এবং মৌরি গুঁড়ো দিয়ে এরকম করে পাতলা মাছের ঝোল খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।